তার আগেই তাদের একটু পরিচয় পেয়েছেন, তারা সমবেতভাবে আজকের উদ্বোধনী সঙ্গীত পরিবেশন করেছেন। শ্রী অসিত সাহের মধ্যে এসে পৌঁছেছেন, কাউন্সিলর আমাদের শহরের। হ্যাঁ, বসুন, পার্শ্ববাবুর পাশে বসুন। আর আচ্ছা, উনি একটু প্রতিকৃতিতে মাল্যদান, এটা তাহলে ওখানে রাখবেন একটু। প্রথমে উনি মোহনকালী বিশ্বাসের প্রতিকৃতির সামনে পুষ্পার্ঘ্য নিবেদন করছেন, তারপরে ওকে আসন গ্রহণ করার জন্য আহ্বান করব। পরপর আমরা ঘোষণা করেছিলাম সভাপতি মশাই, কিন্তু এর মধ্যেই আমরা ডাক্তার বাসুদেব মণ্ডল, শ্রী অসিত সাহা, ডক্টর পার্শ্বনাথ রায়চৌধুরী, শ্রী চিত্রভানু চক্রবর্তী এবং শ্রী প্রবীর বসুকে মঞ্চে পেয়েছি। তাদের একে একে ব্যাজ পরিয়ে পুষ্পস্তবক দিয়ে অভ্যর্থনা সরকার এবং আরও সব আছেন। তার মধ্যে আমরা বলেছিলাম যে সিদ্ধার্থ বিশ্বাস, সমৃতা, অর্চনা বন্দ্যোপাধ্যায়, মাসতুতো দাদার জ্যেষ্ঠা কন্যা প্রতিমা দে, স্বাধীনতা সংগ্রামী কানাইলাল বিশ্বাসের জ্যেষ্ঠ কন্যা ও পৌত্রবধূ স্বাগতা বিশ্বাস, এরা সব আছেন আমাদের সঙ্গে। আছেন মোহনকালী বিশ্বাসের পুত্রবধূ শ্রীতপা বিশ্বাস, আছেন কানাইলাল বিশ্বাসের পুত্রবধূ রেখা, এবং আগেই বলেছি সমৃতা, সিদ্ধার্থ বিশ্বাস, এরা সব আছেন। এরা ব্যাজ পরিয়ে পুষ্পস্তবক ওদের হাতে তুলে দিচ্ছেন। একটি ছোট্ট স্মারক এই উপলক্ষে প্রকাশিত হয়েছে, সেটিও তাদের হাতে তুলে দেওয়া হচ্ছে। আর আপনারা সবাই সংগ্রহ করবেন আমাদের অডিয়েন্সে। আজকে জন্মশতবর্ষের শ্রদ্ধার্ঘ্য যে ফোল্ডারটি প্রকাশ পেল সেটিও প্রত্যেকের হাতে তুলে দেওয়া হবে। পর্বে আছেন, তাদের মধ্যে হেমন্ত কুমার বিশ্বাসের পুত্র সৃঞ্জয় বিশ্বাস আছেন, হুম, ও আচ্ছা, কৃষ্ণনগরের একটু মিষ্টান্ন সবার হাতে তুলে দেওয়া হচ্ছে। আমাকে পাশ থেকে রাখি জানিয়েছে, এটা অধরের সর ভাজা তুলে দেওয়া হচ্ছে ওদের হাতে। ও, সরপুরিয়া তুলে দেওয়া হচ্ছে। আচ্ছা, সকলের কাছে অনুরোধ, আমরা তো অডিয়েন্সের সকলের পূর্ণ সহযোগিতা আমরা কামনা করছি, আমাদের সঙ্গে থাকবেন। একটু দীর্ঘ এটি অনুষ্ঠান, তবুও আমরা চাইব যতখানি সুবিন্যস্ত আকারে এবং যতখানি সংক্ষিপ্ত করা যায়।
হ্যালো হ্যালো, নমস্কার নমস্কার। উপস্থিত সকলকে আমার যথাযোগ্য প্রণাম, শুভেচ্ছা, ভালোবাসা এবং আদর জানিয়ে আমি আমার বক্তব্য শুরু করছি। আমি যথেষ্ট গর্বিত যে এই রকম এক মানুষ আমার শ্বশুরমশাই হলেও ইনি হচ্ছেন মোহনকালী বিশ্বাস, ডক্টর মোহনকালী বিশ্বাস, যিনি সত্তর বছর বয়সে গবেষণার জন্যেই শুধু গবেষণা করেছিলেন, করে ডক্টরেট উপাধি পেয়েছিলেন, এমন মোহনকালী বিশ্বাস। আমি খুব গর্ববোধ করছি, কেননা ছোটবেলায় আমরা ভাব সম্প্রসারণ করতাম, জীবনের মূল্য আয়ুতে নয়, কল্যাণপুত কর্মে। আর তিনি তার চুরাশি বছরের জীবন দিয়ে সেটা প্রমাণ করে গেছে, বারে বারে প্রমাণ করেছেন। কখনো স্বাধীনতা সংগ্রামী ব্রিটিশের কারাগারে বন্দী থেকেছে, সঙ্গে সঙ্গে আবার সেই কলেজেরই সোশ্যাল ফাংশনে তিনি গান করেছেন, প্যারোডি করেছেন, আধুনিক গান করেছেন, নাটক করেছেন, রবীন্দ্রনাথের নাটক, এমনকি মেয়েদের ভূমিকায়, স্ত্রী ভূমিকায় না অভিনয়ও করেছেন। আবার স্বাধীনতার পর যখন দোর্দণ্ড প্রতাপ একটি সরকারি দল ছিল, তাকে উপেক্ষা করে তিনি নাগরিক কমিটির হয়ে নির্বাচনে জয়ী হয়েছেন। সেই সময় পুরো নির্বাচন হতো চার বছরের, তিনি দু দুবার জয়ী হয়েছেন এবং ছাপ্পান্ন থেকে আটান্ন সাল পর্যন্ত এবং ষাট সাল থেকে বাষট্টি সাল পর্যন্ত তিনি ছিলেন কৃষ্ণনগর মিউনিসিপ্যালিটির ভাইস চেয়ারম্যান। এছাড়াও তিনি ছিলেন সাংবাদিক, তিনি ছিলেন সঙ্গীতজ্ঞ, তিনি ছিলেন প্রাবন্ধিক, তিনি ইতিহাস সমৃদ্ধ রাজনৈতিক ইতিহাস, স্বাধীনতা সংগ্রামের ইতিহাস সব রচনা করেছেন। আপনারা যে ফোল্ডারটা পেয়েছেন সেই ফোল্ডারের মধ্যে তার সারা জীবনের সমস্ত কৃতকর্ত কর্ম সমস্ত লেখা লেখা আছে। তিনি সব ধরনের সঙ্গীত পরিবেশন করেছেন। আমাদের যিনি সঞ্চালক তিনি বলেছেন প্রথমেই যে তিনি কি কোন কোন ধরনের গান পরিবেশন করেছেন সারা জীবন এবং সেটা মঞ্চে উঠে। এই কথা বলে আমি আমার বক্তব্য বিস্তৃত না করে তাকে আমার সশ্রদ্ধ প্রণাম জানিয়ে আমার বক্তব্য শেষ করব।
Thank you so much sir. এবারে আমরা কিছু বলবার জন্য খুব সংক্ষিপ্ত বক্তব্য রাখবার জন্য অনুরোধ করছি মাননীয় তরুণ বিশ্বাস মহাশয়। তাঁর পরিচয় আমরা আমি একটু ছোট্ট করে দিয়ে রাখি। মাননীয় তরুণ বিশ্বাস মহাশয় শহীদ বসন্ত বিশ্বাসের নাতি। মাননীয় তরুণ বিশ্বাস মহাশয়, প্লিজ কিছু সংক্ষিপ্ত বক্তব্য রাখুন।
উপস্থিত সবাইকে আমার শ্রদ্ধা ভালোবাসা জানিয়ে আজকে এই অনুষ্ঠানে আসার জন্য আমি নিজেকে ধন্য মনে করছি। আমি কলকাতায় থাকি। ডক্টর মনকালীবাবুর সঙ্গে আমার পরিচয় আটাত্তর সালে যখন আমি কলেজে উঠেছি, উনি আমার সম্পর্কে পিসেমশাই ছিলেন। এই শহীদ বসন্ত বিশ্বাসের খোঁজ করতে গিয়ে জানলাম যে উনি বসন্ত বিশ্বাসের উপর জীবনী লিখছে। তারপর ওনার সঙ্গে এমনভাবে জড়িয়ে গেলাম যে যখনই উনি কৃষ্ণনগরে বা বিভিন্ন জায়গায় অনুষ্ঠান করতেন আমি কলকাতা থেকে ছুটে আসতাম। আপনাকে আমি দুই একটা কথা বলি যে আমরা যখন বসন্ত বিশ্বাসের জন্ম শতবর্ষ করেছিলাম তখন উনি প্রেসিডেন্ট ছিলেন, আমি সেক্রেটারি ছিলাম। কলকাতায় সেই অনুষ্ঠানটা হয়েছিল। এখান থেকে কৃষ্ণনগর থেকে অনেকেই গিয়েছিলেন, আমাদের কাশীকান্ত মৈত্র উনিও গিয়েছিলেন। আর আর একটা কথা, আমরা অনেকেই হয়তো জানি না, এই বসন্ত বিশ্বাসের ছবি, আমাদের বসন্ত বিশ্বাসের ফাঁসি হয়েছিল উনিশশো পনেরো সালে, সেই ছবি দেওয়া হলো পঁচাশি সালে আমরা মহাজাতি সদনে। সেই ছবি দেওয়ার সময় যে চিঠি লেখা হয়েছিল তাতে মনকালীবাবুর আমরা প্যাড ইউজ করেছিলাম। উনি ছিলেন অল ইন্ডিয়া ফ্রিডম ফাইটার অ্যাসোসিয়েশনের সেক্রেটারি, আর ওনার সই ছিল। ওনার স্ত্রী আমাদের যিনি আমার পিসিমা হন রেণুকা বিশ্বাস, উনি ভাইজি হিসাবে সই করেছিল, আর আমি নাতি হিসাবে তরুণ বিশ্বাস সই করেছিলাম। আজকে আমার খুব মানে গর্ববোধ হয় যে মোহনকালী ইয়ে আমাদের মহান মহাজাতি সদনে এই ছবি যাওয়ার পরই বসন্ত বিশ্বাসের ছবি বিভিন্ন জায়গায় ছড়িয়ে যায় এবং বিভিন্ন জায়গায় মূর্তিও হয়েছে। তাই সেই ঘটনাটা খুবই উল্লেখযোগ্য। আর আরেকটা কথা, আমি আমার দাদু ছিলেন ক্যালকাটা কর্পোরেশনের চিফ হেলথ অফিসার। সেই সময় সুভাষ বোস, বিধান রায় থেকে শুরু করে অনেকেই তাকে চিঠি দিয়েছিলেন। তা আমি ওনাকে দুঃখ করে বলেছিলাম যে আমি মহাজাতি ইয়েতে আমাদের নেতাজি ভবনে ডক্টর শিশির বোসের কাছে যাব, কিন্তু কেউ আমায় সঙ্গ দিচ্ছে না। তখন উনি বলেছিলেন আপনি আমাকে সঙ্গে করে নিয়ে যাবেন, আমি আমার নিজের বইটাও দেবো, আর আপনি নেতাজি এবং শরৎ বোসের যেসব চিঠি আছে দেবেন। তা ওনার সঙ্গে উনিশশো পঁচানব্বই সালে ডক্টর শিশির বোসের কাছে আমি গিয়েছিলাম। উনি ওনার লেখা বসন্ত বিশ্বাসের বই দিয়েছিলেন, আর আমি ওই নেতাজি এবং শরৎ বোসের যেসব চিঠি আমার সংগ্রহে ছিল সেগুলো দিয়েছিলাম। সেই ছবিটা এখনও পর্যন্ত আমার কাছে আছে এবং উনিও যত্ন করে রেখেছিলেন সেই সাক্ষাৎকারের ছবি। তা এরকম টুকরো টুকরো অনেক ঘটনা আছে। তা আমরা এখন সত্যি কথা স্মৃতি নিয়েই বেঁচে থাকি। তা মোহনকালীবাবুর যে কটা ছবি আমার হাতে আছে সেগুলো আমি খুব সযত্নে রেখেছি। আর বেশি কথা বলবো না। তা আমি সবসময় স্মরণ করি, আর পরবর্তীকালে যত বই লেখা হয়েছে ওনার বইয়ের ভিত্তিতেই লেখা হয়েছে। যার জন্যে আমাদের যে এখন আমাদের কমিটি একটা করেছি বসন্ত বিশ্বাস স্মারক সমিতি, তার প্রেসিডেন্ট সুরেন্দ্রনাথ কলেজের এক্স প্রিন্সিপাল ডক্টর শিশুতোষ সামন্ত, উনি বলেন যে মোহনকালীবাবু যদি বসন্ত বিশ্বাসের জীবনী না লিখে যেতেন আমরা হয়তো লেখার সেরকম কোনো সুযোগ পেতাম না বা সেরকম তথ্য পেতাম না। সেই দিক দিয়ে আমরা সকলেই কিন্তু মোহনকালীবাবুর কাছে আমরা ঋণী। আচ্ছা, আমি এই বলে আমার সংক্ষিপ্ত বক্তব্য এবং ওনার প্রতি আমার শ্রদ্ধা জানিয়ে আমি আমার বক্তব্য রাখছি।
আচ্ছা, এতক্ষণ আমরা শ্রদ্ধেয় তরুণ বিশ্বাসের কথা শুনলাম। এর মধ্যে আমাদের মধ্যে এসে পৌঁছেছে, ও কিছুতেই মঞ্চে আসতে চাইছিল না, কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের পৌত্রী, কবি বিজয়লাল চট্টোপাধ্যায়ের ছোট ছেলে শ্যামল চট্টোপাধ্যায়, তার কন্যা সংঘমিত্রা চট্টোপাধ্যায় দে। আমরা ওকে শুধু অনুরোধ করবো যে একটু অন্তত, এবং তারই মাস্টারমশাইয়ের পাশে, পার্শ্ববর্তী পাশে একটু বসতে। আর আর ঠিক এই মুহূর্তে হ্যাঁ, আমরা ঠিক পরের মুহূর্তে একটু বরণ করে নেব, কিন্তু এক্ষুনি আমরা চাইছি যে আমাদের মধ্যে উপস্থিত আছে, এর আগেই পরিচয় দেওয়া হচ্ছে, শ্রী চিত্রভানু চক্রবর্তী। চিত্রভানু চক্রবর্তী হচ্ছেন হচ্ছেন আমাদের বিজয়লাল চট্টোপাধ্যায়ের দৌহিত্র, ছোট কন্যা কল্যাণী চক্রবর্তী তার পুত্র। ও এখন আমাদের কলকাতায় একটি নামী প্রকাশন সংস্থার সঙ্গে ছিল, তারপর ইতিমধ্যেই তার দাদুর প্রিয় প্রতিষ্ঠান লোকসেবা শিবির, সেই নামে একটি চমৎকার প্রকাশনা মানে সংস্থা তৈরি করেছে, যার থেকে খুব ভালো ভালো কিছু বই বেরোচ্ছে, সংগ্রহযোগ্য বই। আজকে যে দুটি বইয়ের মানে দ্বিতীয় সংস্করণ প্রকাশিত হবে, সে দুটিরও প্রকাশক আমাদের চিত্রভানু চক্রবর্তী। তো ওকে বলবো খুব সংক্ষেপে দু একটি কথা বলতে। আচ্ছা, এই ফাঁকে আমরা সংঘমিত্রাকে একটু বরণ করে নিচ্ছি, অভ্যর্থনা জানাচ্ছি। আমাদের ওই মেয়েরা রয়েছেন আমাদের সঙ্গে। এবার চিত্রভানু চক্রবর্তীর কথা শুনবো আমরা।
হ্যাঁ, ধন্যবাদ সবাইকে, শুভেচ্ছা জানিয়ে দুটো কথা বলি। আমি খুব সুবক্তা নই, তাও বলতে হচ্ছে। দুটো প্রাসঙ্গিক এবং অপ্রাসঙ্গিক কথা একটু বলি দু মিনিটের জন্য। সেটা হচ্ছে, বইটি আমার সঙ্গে পরিচয় হয় প্রবীর বাবুর, কালান্তরে দীর্ঘদিন সাংবাদিক ছিলেন পবিত্রবাবু, পবিত্র সরকার, তিনি আলাপ করিয়ে দিচ্ছিলেন প্রবীরবাবুর সঙ্গে, প্রবীর বসুর সঙ্গে। তাদের কথাতেই আমি করি বইটা। বইটা করতে করতে আমি একটা অদ্ভুত, খুবই আগের একটা সংস্করণ ছিল, সেটাকেই আমি আবার পুনর্মার পরিমার্জিত করি। করতে করতে অদ্ভুত একটা ট্রান্সের মধ্যে দিয়ে আমি কাজটা করি।
হ্যাঁ, দিচ্ছি।
কিছুটা কিছু সংশোধন, কিছু ইয়ে করে ভীষণ একটা প্রতিটা অক্ষর আমার চোখের সামনে দিয়েই গেছে। এবং মোহনকালী বিশ্বাসের নাম আমি শুনেছিলাম ছোটবেলায়, কিন্তু তাকে তো আমি কোনোদিন দেখিনি। কিন্তু তার লেখা বইটা একটা অদ্ভুত আবেগ থেকে এবং মনের জায়গা থেকে বইটা লেখা। সেটা করতে করতে আমি বুঝেছি উনি কীরকম মানুষ ছিলেন। প্রসঙ্গক্রমে আমার দাদামশাইয়ের সঙ্গে হয়তো তার পরিচয় ছিল, তারা একই সঙ্গে একই কাজই করেছেন স্বাধীনতার জন্য। এইটা হলো প্রাসঙ্গিক বইটারই কথা। বইটা আপনারা যদি দেখেন, পড়বেন, আশা করি ভালো লাগবে। খুব ভালো বইটা। বইটা মানে আমার কাজ বলে নয়, বইটা যিনি মোহনকালী বাবুর যে বইটা, মানে তার লেখা, একটা অদ্ভুত আবেগ এবং খুব কষ্ট লেগেছিল আমার বইটা করতে। আরেকটা একটু অপ্রাসঙ্গিক মনে হতে পারে আপনাদের, আর স্বল্প একটু সময় লাগছে এখন, মানে এটা সবাই একটু যে আজকে আমরা যে জায়গায় দাঁড়িয়ে আমাদের দেশ বা যে বিভেদের মধ্যে দাঁড়িয়ে বিভাজন এবং সীমাহীন দুর্নীতির মধ্যে এই বসন্ত বিশ্বাসরা নিজেদের যে আত্মাহুতি দিয়েছিলেন, সেটা কি এই জন্য আজকে এই দাঁড়িয়ে তারা দিয়েছিলেন? খুব কষ্ট লেগেছিল আমার বইটা পড়তে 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 পাশাপাশি এটাও আমার মনে হয়েছিল যে এইটা বোধহয় তাদের দেখে মানে ভাবতে পারেননি যে এই জায়গায় আমরা এসে পৌঁছবো। আর বেশি কিছু না, ভালো থাকবেন, এইটুকুই বলব।
Thank you so much sir. এবারে আমরা কিছু বলবার জন্য অনুরোধ করছি আমাদের পৌর কাউন্সিলর মাননীয় অসিত সাহা মহাশয়। তিনি অবশ্যই পৌর কাউন্সিলর, তবে তার আগে আমি একটু বলে রাখি, উনি ঘূর্ণির রূপকার ওনাকে বলা হয়। স্যার, আপনি যদি খুব সংক্ষিপ্ত আপনারা প্রত্যেকে বক্তব্য রাখেন তাহলে আমরা উপকৃত হব এবং আমরা অনুষ্ঠানটাকে এগিয়ে নিয়ে যেতে ভালোভাবে এগিয়ে নিয়ে যেতে পারবো। তাই প্রত্যেকের কাছে অনুরোধ, খুব সংক্ষিপ্ত বক্তব্য কাইন্ডলি রাখবেন।
ওর কথাটা কেউ জানেই না, জানাতে হবে, জানাতে দিলে আর কি সব। আজকে আমি এখানে এসেছি মনের তাগিদে। উনিশশো বিয়াল্লিশ সালের কথা না বললে পারে মোহনকালী বিশ্বাস অমর থাকবে না। উনিশশো বিয়াল্লিশ সাল সত্যেশ ভট্টাচার্য এবং পূর্ণেন্দু মুখার্জি ডাক দিয়েছে ভারত ছাড়ো আন্দোলন। সিএম স্কুলের সামনে এখন যেটা নেতাজি ভবন, এখন যেটা নেতাজি মার্কেট হয়েছে, যেখানে বিধান রায়ের মূর্তি আছে, ওইখানে জড়ো হচ্ছে শত শত মানুষ। মোহনকালী বিশ্বাসের নেতৃত্বে সেদিনকে গ্রেপ্তার হয়েছিল কয়েকশো মানুষ। সেই লড়াইটা প্রথম লড়াই, প্রকাশ্য লড়াই ছিল ব্রিটিশের বিরুদ্ধে মোহনকালী বিশ্বাসের। এটা অজানা আছে অনেকে, আজকের দিনে জানানোর প্রয়োজন আছে বলেই মনে করি। দ্বিতীয় কথা হচ্ছে, অনেকে পুরোনোদের কথা বলছে, প্রবীর আমার বন্ধুবর প্লাস দাদা, উনি যে কথা বললেন, ওনার পরিবারের একটা বড় পৌরসভা পরিষেবা আছে। ওর এক আত্মীয় নয়, ওর দাদু দাদার দাদু বোধ হয়, তিনি হচ্ছেন সুরেন বোস, যার কথা আজ কৃষ্ণ নদিয়া জেলায় কৃষ্ণনগরে অনেক ভুলে গেছে। সেই পরিবারের ছেলে কিন্তু প্রবীর বোস। এবং প্রবীর সুরেন বোস ছিল জার্নেল তখনকার দিনে চেয়ারম্যান, যে ব্রিটিশকে ভয় করতো না, রাস্তা বন্ধ করে দিয়েছিল ব্রিটিশের বিরুদ্ধে, সেই রকম লড়ুকে লোক ছিল সে। সেই কথাগুলো কিন্তু আজকে কেউ জানে না, কেউ বোঝে না, কেউ বলে না। উনিশশো পঁচানব্বই সালে, উনিশশো নব্বই সালে আমরা ওকে ধরে নিয়ে এলাম সোশ্যালিস্ট পার্টির নেতা হিসাবে। আমাকে কিরণময় নন্দ বললেন যে ওকে সেক্রেটারি প্রেসিডেন্ট করে দেওয়া হোক। উনি উনিশশো নব্বই থেকে পঁচানব্বই পর্যন্ত পশ্চিমবঙ্গে নদিয়া জেলার কর্তা ছিলেন সোশ্যালিস্ট পার্টির।
এবং তারপরে একদিন হঠাৎ কিরণবাবুকে বললো, আমি কিরণবাবুর সঙ্গে দেখা করবো। মোহনদা মোহনদার কাছে চালাকি করবো বুঝতে পারিনি। মোহনদা আমাকে নিয়ে গেল, নিয়ে গিয়ে রাইটার্সে বসলাম। বসার পরে বললেন যে আমি আমার বয়স হয়ে গেছে, অসিতকে দায়িত্ব দেওয়া হোক, কৃষ্ণনগরের নদিয়া জেলার দায়িত্বটা অসিতের হাতে দেওয়া হোক। তখন থেকে পঁচানব্বই সালের পর থেকে আমি এখানকার সমাজবাদী পার্টি বা সোশ্যালিস্ট পার্টির নেতৃত্বে এলাম। ওনার কথা বলতে গেলে অনেক সময় লাগবে। স্বাধীনতা সংগ্রামী হিসাবে ওনার লেখা এবং উনি যে সংগ্রাম করে স্বাধীনতা সংগ্রামীদের কিছু সম্মান পাইয়ে দিয়েছে, সেটা কিন্তু ওনার কোলেননি। শুধু তাই নয়, কৃষ্ণনগর পৌরসভায় যখন তিনি পৌর কর্তৃপক্ষ হিসাবে কাজ করতেন, তখন কিন্তু নিরপেক্ষ দৃষ্টিভঙ্গি নিয়ে তিনি চলতেন। ওর বাবা ছিল হাজারিলাল বিশ্বাস মশাই, তার বড় জ্যেষ্ঠ পুত্র হচ্ছেন আমাদের এই মোহনকালী বিশ্বাস। অনেকে বলতো যে মোহন কখন আসে কখন যায় জানি না, বাড়িতেই থাকে না, কোথায় যায় না স্বাধীনতা সংগ্রামীদের পেছনে পেছনে ঘুরে ও দেশ স্বাধীন করবে, এরকম উক্তি করত। এই সমস্ত কথাগুলো আপনার আজ অজানা। আমি সেদিনকে আমার বোন বলুন আর খুব কাছে স্নেহের লোক বলুন, সেদিনকে মোহনবাবুর মেয়ে আমার কাছে গেছিল, যে আমাকে বললেন যশোদা আমাদেরকে যেতে হবে। আর একটা কথা আপনাকে বলি, যে কথাটা না বললেই না, খুব খারাপ লাগবে। মোহনকালী বিশ্বাস সেদিনকে কৃষ্ণনগর নয়, নদিয়া জেলার ত্রাস ছিল। অর্থাৎ স্বাধীনতা সংগ্রামের একজন বলিষ্ঠ নেতৃত্ব কিছুদিন তিনি দিয়েছিলেন, কিন্তু তার কথা কেউ জানে না। কৃষ্ণনগর পৌরসভায় গিয়ে বলছে মোহনকালী বিশ্বাস কবে কে ছিল জানি না তো, অথচ জল জল করে লেখা আছে Mohankali Biswas vice president, vice chairman, লেখা আছে সুরেন বোস চেয়ারম্যান। আজকালকার প্রজন্ম যারা আছে তারা কিন্তু এই ব্যাপারটা জানে না, জানার চেষ্টাও করে না। তিনি শুধু লেখক ছিলেন না, তিনি শুধু স্বাধীনতা সংগ্রামী ছিলেন না, তিনি একটা বলিষ্ঠ পদক্ষেপ নিয়ে নদিয়া জেলায় নেতৃত্ব এক সময় দিয়েছিলেন। তিনি হচ্ছেন মোহনকালী বিশ্বাস। তার লেখা অনেক পড়েছেন, ভালো লাগবে, কিন্তু তার স্বপ্নে দেশপ্রেমটা জড়িয়ে ছিল সেটা আজকে আমরা দ্বিধা করি না। আজকে যে কথা বলছি, আজকে আমাদের মানে আমাদের যে এখানকার যিনি বিশ্বাসের কথা বললেন, বসন্ত বিশ্বাসের ফাঁসি হয়েছিল, আর বসন্ত বিশ্বাসের যে লড়াই এবং তার যে চিন্তা ভাবনাটা, সেটা কিন্তু মানুষের মধ্যে প্রকাশ্যে নিয়ে এসেছিলেন মোহনকালী বিশ্বাস। আমাদের বললো মোহন দা বলতো যে অসিত, একটা কথা জেনে রেখে দাও যে বসন্ত বিশ্বাসকে মেরেছে তার আত্মীয়রাই, জানি না সত্যতা কি হচ্ছে, এ কথা কিন্তু সে বলে গেছিল। তার লড়াই, তার সংগ্রাম, ইতিহাস সম্বন্ধে জ্ঞান এবং ধর্ম সম্বন্ধে জ্ঞানও ছিল তার অগাধ। সেইটা নিয়েই হচ্ছে আজকের দিনে এই মোহনকালী বিশ্বাস। তাই মোহনদার এই স্মৃতিসভায় একটু বেশি বলে ফেললাম বটে, কিন্তু এগুলো আপনার জানার কথা। আমি মোহনদার যারা কর্তৃপক্ষ আছে তাদেরকে অনুরোধ করব, কবিরকে অনুরোধ করবো, মোহনদার একটা লেখা, বলিষ্ঠ লেখা, সমস্ত কিছু দিয়ে তথ্যভিত্তিক শহরে প্রকাশ করা হোক, আর শহরের কোনো একটা জায়গায় তার মূর্তি স্থাপন করা হোক। এটাই হচ্ছে আমাদের বড় পাওনা বা বড় কিছু ঋণ পরিশোধ করার জায়গা। সেই ঋণ পরিশোধ করবার জন্যে আমরা এখানে যারা উপস্থিত আছি তারা প্রত্যেকেই বলবো যে মোহনদার একটা স্ট্যাচু যেখানে হোক শহরে এক জায়গায় বসানো হোক, তাতে সকলে সহযোগিতা করবে এবং আগামী দিন মোহনদা কে কি ছিল এটা জানতে পারবে। আর কিছু বলবো না, অনেক বলার ছিল কিন্তু বলার সময় নেই, অনেকে ব্যস্ত হয়ে পড়েছে, আর আজকাল সময় কম, শেষ করছি। নমস্কার।
আমরা শ্রী অসিত কুমার সাহা, কাউন্সিলর মাননীয়, তার কথা শুনলাম আমরা। এই পর্বে আমরা এই যে উদ্বোধনী পর্ব, সেখানে শ্রদ্ধেয় সভাপতি ডক্টর পার্শ্বনাথ রায়চৌধুরীর কথা দিয়ে এই পর্বটি শেষ হবে। তারপর আমরা গুণীজন সংবর্ধনা পর্বে যাব। আজকের অনুষ্ঠানের সভাপতি বিশিষ্ট শিক্ষক, লেখক, গবেষক শ্রী পার্শ্বনাথ রায়চৌধুরীর কথা আমরা শুনব।
সকলকে নমস্কার জানাচ্ছি। আজকে আমাদের পরম শ্রদ্ধেয় স্বাধীনতা সংগ্রামী, স্বাধীনতার উত্তরকালের দেশ গঠনের ব্রতী মোহনকালী বিশ্বাস মহাশয়কে আমরা শ্রদ্ধাঞ্জলি অর্পণ করতে পেরে ধন্য হয়েছি।
আজকে এই মহতী সভায় যারা উপস্থিত হয়েছেন তাদের সকলকেই আমার সশ্রদ্ধ নমস্কার জানাচ্ছি। নমস্কার জানানোর কারণ হচ্ছে এই, একজন দেশপ্রেমী, স্বাধীনতা সংগ্রামী, মানবপ্রেমী মানুষকে শ্রদ্ধা জানাতে এসে আপনারাও আপনাদের দেশপ্রেমের পরিচয় বহন করছেন। সেই জন্য আপনারা আজকে এখানে যারা সকলে উপস্থিত হয়েছেন সকলেই আমার নমস্য। আমার পূর্ববর্তী বক্তারা অতি সুন্দরভাবে মোহনকালী বিশ্বাসের যে কর্মকাণ্ডের বিস্তৃত বিবরণ দিয়েছেন, তার দু বছরের কারাবাস, তার স্বাধীনতা উত্তরকালে যে গঠনমূলক কাজকর্ম, প্রগতিশীল কাজকর্ম তিনি করে গেছেন, সেসব বলেছেন। সুতরাং আমি সেদিকে আর গিয়ে কালক্ষেপ করতে চাইছি না। আমি আমার একটা সুন্দর স্মৃতির রোমন্থন করতে চাইছি আপনাদের সঙ্গে। আমার খুব সৌভাগ্য হয়েছিল, বিধাতার কৃপায় আমি মোহনকালী বিশ্বাসের স্নেহ সান্নিধ্যে আসতে পেরেছিলাম। ঘটনাটা হলো এই যে মোহনকালী বিশ্বাস যখন আমাদের আচার্য ডক্টর ক্ষুদিরাম দাসের অধীনে গবেষণা কার্যে লিপ্ত ছিলেন, তখন আমি এবং হরেন পাল বলে প্রাক্তন ডিআই হরেন পাল, আমরা দুজনে গবেষণা করছিলাম। এই সময় আমরা মোহনকালী বিশ্বাসকে স্নেহ সান্নিধ্যে।